হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমার দাদারা কি করছে। দেখো আজকে আমার দাদার হলো বন্ধুর বিয়ে, তো কি করবে, তাড়াতাড়ি করে গাড়িটা সাজাতে হবে। তার জন্য দেখো সবাই মিলে লেগে গেছে গাড়িটা সাজানোর জন্য। তো এই যে দেখো চলে আসছে, মানে হাতে হাতে সবাই সাজিয়ে দিচ্ছে। কি করবে বলো, কেউ বুঝতে পারছিল না এত এত কম টাইমে কিভাবে সাজাতে পারবে। সেটাই দেখো দিদি, অনেকগুলো দাদা, এখানে বোন, আমিও হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। মানে 30 মিনিটের মধ্যে গাড়িটা সাজিয়ে নিয়ে যেতে হবে। এই দেখো আমি চলে আসছি। এই ফুলগুলো আমি ওই যে শলাকাঠি দিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম। তার জন্য আমি একটু ভিডিও করছিলাম, তো তার জন্য আমি আসতে পারিনি। দেখো গোলাপগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো এই যে দেখো এই দাদাটা আর কি বলছিল, কে কে যদি কারো যদি সাজাতে লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি ভিডিও করছিলাম তো তার জন্য এই দাদাটা এইভাবে বলছে। তো দাদাগুলো খুব ভালোই সাজায় গাড়িটা, ভালোই হয়েছে। আর এই যে দাদাগুলো হাই হ্যালো বলছে, আর ওদের দাদাগুলোর ভয়েস দিতে পারিনি, তো আমার ভয়েসই দিয়ে দিচ্ছি। দেখো সবাই নতুন ফার্স্ট টাইম গাড়ি সাজাচ্ছে, বুঝতে পারছে না কিভাবে কি করবে। ফার্স্ট টাইম সাজিয়েছে যা হতো, তা পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো কি করবে বলো, কম মানে এক টাইমই ছিল না যে গাড়িটা সুন্দরভাবে সাজাবে। এই দেখো সামনেটা হলো আমার দাদা, আমার নিজের দাদা, ওইটাও আমার দাদা, ওটাও আমার দাদা, সবগুলোই দাদা। মানে এই যে এটা আমার নিজের দাদা। দেখো এখানে একটা গোল শেপ দিয়ে ডিজাইন বানিয়েছে। আর এই যে দেখো গাড়িটার ফুল লুক। আর এই যে আমি একটু চলে গেলাম, ওইখানে দাদাগুলো বলছিল একটু গোলাপগুলো নিয়ে আয় তো এখানে, তো ওদের কাছে গেছিলাম। তো বললো এখন অন্য কাজ করছে, আমার কাছ থেকে নিচ্ছেই না গোলাপগুলো। আমাকে বলছে একটু দাঁড়িয়ে থাক। আমি আবার একটু ঢং করে বললাম এই গোলাপটা এখানে দিলে ভালো হবে। তো আমার দাদা কি ওইখানে মনে গোলাপটা দিয়ে দিবে। আবার আমি চলে আসলাম আমার ফোনের কাছে। আর এই যে দেখো ফাইনাল, ফাইনাল না, আমি একটু ভিডিও বানিয়েছি। এটা কেমন হয়েছে, পুরোপুরি হয়নি, উপরে একটা গোল শেপ দিবে। এই যে দেখো শুধু এই গাড়িতে জানো কতগুলো গোলাপ লাগিয়েছে, 150 পিস গোলাপ লাগিয়েছে, তাও অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে।
দেখো গাড়িটা কমপ্লিট হয়ে গেল সাজানো, কেমন হয়েছে।
তো আরও অনেকগুলো গোলাপ দিলে ভালো হতো। তো এই যে দেখো উপরে দাদাগুলো গোল শেপটা দিয়ে দিচ্ছে। তো কি করবে বলো, বৃষ্টি পড়ছে তার জন্য ভালো করে সাজাতে পারছিল না। মানে এই যে গাড়ির যে কাজটা আছে ওই কাজ দিয়ে একটা ফুল দিয়ে সাজালে অনেক সুন্দর লাগে। তো যেটা তো জানোই বৃষ্টি বৃষ্টি হচ্ছে এখন, তার জন্য দিতে পারছে না।
হাওয়াটা দেখেন বাড়ি খাবো না, হ্যাঁ তা খুব সামনে উড়াই দেবো সব সাইকেল।
আর এই দাদাটা বলছে এই ফুলটা তো উঠেই যাবে, ভালো করে যদি সেলোটেপ না দেয় তাহলে এই যে
ঠান্ডা ঘুরানো হ্যাঁ। আরে কি গাড়ি।
একটু দূরে যায় উঠে যাবে, মানে হাওয়াতে বাড়ি খাবে তো উঠে যাবে। তাই আর এই যে দেখো গাড়িটা সাজিয়ে দিয়েছে, কেমন হয়েছে বলো। দাদার একটা ছবি তুলছে, সেটাই শেয়ার করলাম, সাবস্ক্রাইব করে দিও।